আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
হে প্রভু, এই বিশ্বকর্মার প্রণাম স্বীকার করুন। আজ্ঞা করুন প্রভু, বিশ্বকর্মাকে আপনি কি কারণে স্মরণ করেছেন?
হে দেবশিল্পী, এর আগে আপনি আমার বলার পর দ্বারিকাপুরীর নির্মাণ করেছিলেন।
হ্যাঁ।
এখন আপনাকে এই বন প্রান্তে পাণ্ডবদের জন্য একটি মহান রাজধানী নির্মাণ করতে হবে।
ভগবান, ওর জন্য আমার কি প্রয়োজন আছে? দানবের রাজা মৈদানব আমার বন্ধু ও দৈত্যশিল্পীও বটে। পূর্বকালেই এই খণ্ডপ্রস্থ নগর উনিই বানিয়েছিলেন। ও এই ভূমিখণ্ডের প্রত্যেকটি অংশের সাথে পরিচিত। আর এখন এই বনেই ওনার নিবাসস্থান।
তাহলে আপনি শীঘ্রই ওনার আহ্বান করুন। আমাদের অতি শীঘ্রই একটি বৈভবশালী রাজধানী চাই।
যেমনটি প্রভুর আজ্ঞা।
আমাকে কেন স্মরণ করেছ বন্ধু?
হে দৈত্যদের শ্রেষ্ঠ শিল্পী, আমাকে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের জন্য এই স্থানেই একটি রাজধানী বানাবার আদেশ দিয়েছেন।
আহ, আজ আমি কত ভাগ্যবান যে এত সহজেই প্রভুর দর্শন পেয়ে গেলাম।
নিশ্চিত রূপে মহারাজ ময়দানব, আপনার পুণ্যের উদয় হয়েছে। আপনি এর আগেও এই নগরের নির্মাণ করেছেন। আপনি এর গঠনের সাথে সম্পূর্ণ পরিচিত আছেন।
নিশ্চয়ই। সবার আগে দৈত্যরাজ ভীষ্মপ্রভার জন্য এই নগরটি আমি তৈরি করেছিলাম। তারপরে অনেক সূর্যবংশী সম্রাটরা এখানে শাসন করেছিল।
মহারাজ ভীষ্মপর্ব, যে দেবাসুর সংগ্রামের একজন যোদ্ধা ছিলেন।
হ্যাঁ পাণ্ডুপুত্র, খাণ্ডবপ্রস্থের অনেক রহস্যের সঙ্গে আমি পরিচিত।
নিশ্চিত রূপে দানব রাজময় এই ভূখণ্ডে লুকিয়ে থাকা সব গল্প তা জানেন। ইনি আমাদের সাহায্য করতে পারবেন।
ভগবান, বিশ্বকর্মা যেই রহস্যের দিকে সংকেত করছেন সেটা আমি বুঝে গেছি। আসলে এই ভূখণ্ডের নিচে দৈত্য বংশের অনেক গুপ্তধন লুকিয়ে রাখা হয়েছিল।
তাহলে কি আপনি ওই স্থানকে চেনেন যেখানে ওই খাজানা লুকিয়ে রাখা হয়েছিল?
আজ্ঞে।
তাহলে আমাদেরকে ওখানে নিয়ে চলুন।
কিন্তু আমি একটা সীমা পর্যন্তই যেতে পারি, তার আগে আমার যাওয়া অসম্ভব।
তা কেন?
কারণ ওই গুপ্তধনের রক্ষা তক্ষক নাগ করেন, উনি কাউকে আগে যেতেই দেন না।
কোনো ব্যাপার না, আপনি চলুন তো।
যথাজ্ঞা প্রভু, আসুন।